সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বর ভগবানের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভাগবত থেকে আজ দ্বিতীয় অধ্যায়ের 10 নং শ্লোকটি উপস্থাপন করব। তো আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতো বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি প্রথম স্কন্ধ শ্রীমদ্ ভাগবত, প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে 10। কামস্য ন ইন্দ্রিয় প্রীতিঃ লাভঃ জীবেত বতা জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা ন অর্থঃ ইহ চ ইহ কর্মভিঃ। অনুবাদ: ইন্দ্রিয় সুখভোগকে কখনোই জীবের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। সুস্থ জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত, কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। আচ্ছা, আমরা এবার তাৎপর্যটা শ্রবণ করি। সম্পূর্ণরূপে মোহাচ্ছন্ন জাগতিক সভ্যতা আজ ভ্রান্তভাবে বিষয়ভোগের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এই ধরনের সভ্যতার জীবনের প্রতিটি স্তরে বিষয় ভোগই জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে, সমাজসেবায়, পরার্থবাদে, লোকহিতৈষণায় এবং চরমে ধর্ম অনুষ্ঠানে, এমনকি মুক্তির আকাঙ্ক্ষাতেও সেই ইন্দ্রিয় তৃপ্তির বাসনা ক্রমান্বয়ে বর্ধিত অবস্থায় বর্তমান। রাজনীতির ক্ষেত্রে গণনেতারাও তাদের ইন্দ্রিয় সুখভোগের প্রয়াসে পরস্পরের সঙ্গে লড়াই করছে। ভোট দানকারী জনসাধারণ যে নেতা তাদের সব চাইতে বেশি ইন্দ্রিয় সুখ ভোগের আশ্বাস দিচ্ছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা আসলে বলার আর অপেক্ষা রাখে না, কারণ হচ্ছে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় একইভাবে দেখে আসলাম যে ভগবান বলছেন যে আমরা যা কিছু ভোগ করি এটা স্বয়ং ভগবান বিভিন্ন দেবদেবীর মাধ্যমে আমাদের প্রদান করছেন। তো সেই যে প্রাপ্য বস্তু আমরা যেটা পাচ্ছি এই জগতে, জড়জাগতিক জীবনে বেঁচে থাকবার জন্য, সেটা প্রতিটাই ভগবানকে নিবেদন করার কথা বারবার করে বলা হয়েছে। যিনি নিবেদন না করছেন তিনি হচ্ছেন চোর, এটা শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে। ঠিক একইভাবে ভাগবত ভগবান বলছেন, মানে সেই সুতমুনি ঋষিদের বলছেন নৈমিষারণ্যে, ইন্দ্রিয় সুখ ভোগকে কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। ইন্দ্রিয় সুখ, আমি আমার এই দেহকে কি করে সুখ প্রদান করব, কি করে আমার আমার জিহ্বার লালসা মেটাবো, এই যে যে ইচ্ছাগুলো বলছে এগুলো নয়। সুস্থ জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত। আত্মাকে আমরা নির্মল রাখবো কি করে? আত্মা হচ্ছে, জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ বিশেষ। তো সেই জীবাত্মাকে নির্মল রাখতে হবে কিভাবে? পরমাত্মার সঙ্গে যোগ রেখে, সংযোগ রেখে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিনিয়ত পরমাত্মার সঙ্গে যোগ হওয়ার চেষ্টা করি। ওনার সেবা পুজো, ভগবানের সেবা পুজো, প্রীতিবিধানের মাধ্যমে উনি কিসে খুশি হন? উনি বলছেন আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে খুশি হই। উনি ভাগবত আলোচনা যেখানে হন, বলছেন আমার ভক্তগণ যেখানে আমার নাম গুণগান করেন আমি সেখানে চলে যাই। তার মানে হচ্ছে কি, ওনা ভগবানের সুখ বিধান কিসে, আমাদের সেই সুখ বিধান যদি আমরা করি তাহলেই সেই আত্মাটা নির্মল থাকবে। তো এখানে সেটা বলা হয়েছে সুস্থ জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত। অর্থাৎ ভগবত সেবা পুজো এবং ভগবানের প্রসাদ গ্রহণ, আর এই যে শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবত, এর সঙ্গে আমাদের নিয়ত যোগ রাখাই হচ্ছে আত্মাকে নির্মল রাখার একটা উপায়। কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার সামনের ভিডিওতে কথা হবে। তো কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি, শ্বাসে প্রশ্বাসে ভগবানের নাম জপ করা উচিত। শ্বাসে প্রশ্বাসে জপে বলিহারি যাই। যতবার দেহে শ্বাস আমরা বের করব আর গ্রহণ করব, ততবারই আমরা ভগবানকে স্মরণ করব। এই হোক আমাদের সংকল্প। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।